কিছুক্ষণের মধ্যেই হয়তো ফেরিটা ছেড়ে যাবে। তো আমি আপনাদেরকে আগেই বলেছি আসলে এই ফেরির ডিউরেশন টাইম হচ্ছে 40 থেকে 45 মিনিট। এই 40 থেকে 45 মিনিট পুরো বসফরাসটা পার হয়ে এই ফেরি চলে যাবে ওল্ড ইস্তাম্বুল। আর এই ওল্ড ইস্তাম্বুলের সুলতান আহমেদই হচ্ছে আমার হোটেল, আর এই সুলতান আহমেদেই হচ্ছে আয়া সোফিয়া এবং ব্লু মস্ক অবস্থিত। তো এখন আমি সরাসরি চলে যাব আমার হোটেলে, তারপর আমি হোটেল থেকে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার ফিরে আসব। সো সেই পর্যন্ত সবাই পাশে থাকেন ওয়ান ওয়ার্ল্ডের, এবং যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর পাশে থাকতে পারেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক বাটন তো আছে, ওটাও দাবিয়ে রাখতে পারেন। তো থাকুন ওয়ান ওয়ার্ল্ডের পাশে। আসলে খুবই চমৎকার এই ফেরি থেকে আসলে ইস্তাম্বুলের এই বসফরাসের নীল পানিগুলো দেখলে আসলে আপনার চোখ জুড়িয়ে যাবে, আসলে যে সবারই চোখ জুড়িয়ে যাবে। আর আমি আপনাদেরকে আগেই বলেছি আসলে ইস্তাম্বুলের এই বসফরাসের তীরে আপনারা দেখতে পারবেন অনেক পাখি, এখানে অনেক পাখি থাকে আকাশে। সো দেখেন এটি হচ্ছে বসফরাস, দুই পাশে দিয়ে চলে যাচ্ছে অসংখ্য ফেরি এবং অসংখ্য টুরিস্ট বোট। তো দেখেন আপনারা বসফরাস, এটি হচ্ছে সেই বসফরাসের তীর। তো তুরস্কের ইস্তাম্বুল থেকে সবাইকে স্বাগত, আমি রাজু আহমেদ। তো ঠিক 50 মিনিট পরে আমি এখন প্রায় এই ফেরির শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের ফেরিটি আসলে ওই পার মানে ওল্ড ইস্তাম্বুলে যে থামবে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এটি পুরো একদম কিনারে চলে এসেছে। এখান থেকে ওই জাহাজের পিছনেই হচ্ছে কারাকই। আমি সেই কারাকই থেকে নামবো এবং কারাকই স্টেশন থেকে আমাকে একটি মেট্রো স্টেশনে চলে যেতে হবে, সুলতান আহমেদ মেট্রো স্টেশন।
সো দেখেন, এখন আমি বের হচ্ছি, আমাদের ফেরি অলরেডি ঘাটে ভিড়ে গেছে। তো এখন আমি বের হচ্ছি, দেখেন অসংখ্য মানুষ এখানেই সবাই বের হবে, সবাই বের হয়ে যাচ্ছে ফেরি থেকে। তো এই ফেরি থেকে বের হয়ে আমি চলে যাব মেট্রো স্টেশনে। সেই মেট্রো স্টেশন থেকে আমি মেট্রোতে করে চলে যাব সুলতান আহমেদ। আসলে এই সুলতান আহমেদে আয়া সোফিয়া, ব্লু মস্ক এবং আরো অন্যান্য দর্শনীয় স্থানগুলো অবস্থিত। তো এখন আমি সোজাসুজি চলে যাব আমার হোটেলে। সো ওখানে আমার রিজার্ভেশন দেওয়া আছে। আমি হোটেল থেকে তারপর আবার রেস্ট নিয়ে আবার বেরিয়ে আপনাদের জন্য নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পাশে থাকেন ওয়ান ওয়ার্ল্ডের। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ওয়ান ওয়ার্ল্ডের পাশে থাকবেন। তো সবাই দেখতে থাকেন ওয়ান ওয়ার্ল্ড রাজু, আবার ফিরে আসবো একটু পরে।